মনিবের কথাই গোলামের কথা, মনিবের ইচ্ছাই গোলামের ইচ্ছা। এমনকি ইসলামের মাসালা পড়ে দেখেন, গোলাম কামাই করলেও মালিক নিজে হয় না, মনিব হয়ে যায়। এমনকি গোলাম কি করবে না করবে এটাও তার ইচ্ছা দিয়ে নির্ধারণ হয় না, মনিবের ইচ্ছাই চূড়ান্ত বলে বিবেচিত হয়। তাহলে আমরা সবাই গোলাম, আমাদের রবকে, আমাদের রব যদি আল্লাহ হয়, আমি আবার আল্লাহর বিধান চাওয়ার কে আর না চাওয়ার কে? এজন্য সূরা রহমানে আল্লাহ বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন জাতি আর মানব জাতি, ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। মানে আসমান আর জমিনের বর্ডার ক্রস করতে বললে কর, তোর কে বলেছে আল্লাহর জমিনে থেকে আল্লাহর বিরুদ্ধে মাস্তানি করতে? কোন বাড়িতে ভাড়াটিয়া থাকলে মালিকের কথাই শুনে থাকা লাগে। যদি আপনি মালিকের কথা না শুনেন চলে যান, কিন্তু এখানে থাকলে তার কথা শুনেই থাকতে হবে, নাহলে মালিক পুলিশ ডেকে হলেও প্রয়োজনে ঘাড় ধাক্কা দিয়ে আপনারা বের করার ব্যবস্থা করতে পারবে। তাই জমিনের মালিককে, বাংলাদেশের মালিককে, আমেরিকার মালিককে, গোটা পৃথিবীর প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটির মালিককে। বিগত দিন ইসলামী জাগরণের কথা বললেও কেউ কেউ বলতে, হুজুর প্রয়োজনে আফগান চইলা যান, প্রয়োজনে পাকিস্তান চইলা যান, প্রয়োজন সৌদি চইলা যান। এমনকি আমাদের শেখ মুর্শিদ আল্লামা বাবুনগরী, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি পাসপোর্টটা পর্যন্ত আটকে রেখেছিল জালেমরা। আর কতবার যে বলেছে, কতবার হুজুর আফগানিস্তান চইলা যান, এই দেশে বসে এই সমস্ত ইসলামের কথা বললেন না। আমি কয়েকবার, বিশেষ করে না হলে আমার তিনবার মনে পড়ে আমি জিজ্ঞেস করেছিলাম, হুজুর আপনাকে যে আফগানিস্তান যেতে বললো পাসপোর্ট দিয়েছে? বললো না বাবা এখনো দেয়নি। আমি বললাম এটা কোনো কথা হইল? খালি ডায়লগ মারে আফগানিস্তান চইলা যান, তাহলে পাসপোর্ট দিয়ে ভিসা লাগায় দে, এরপর তো হয়তো বললে সাজে, পাসপোর্টটা আটকায় রেখে বলে আফগানিস্তান চলে যান। কেন কেন আফগানিস্তান চলে যাবে কেন? এই দেশের মালিককে? তাহলে আল্লাহ যদি এই দেশের মালিক হয় তাহলে আফগানিস্তান গিয়ে আবার আল্লাহর কথা বলা লাগবে কেন? বাংলায়ও আল্লাহ, আফগানিস্তানেও আল্লাহ, টার্কিতেও আল্লাহ, মালয়েশিয়াও আল্লাহ, আমেরিকায়ও আল্লাহ, পৃথিবীর প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটির মালিক যদি আল্লাহ হয়, আল্লাহর জমিন, আল্লাহর বান্দা আল্লাহর কথা বলবে স্বাধীনভাবে। এই অধিকার বান্দাকে, গোলামকে, চাকরকে আল্লাহ নিজে দিয়েছে। কারো যদি ভালো না লাগে সে চলে যাবে পৃথিবীর বাইরে। শুধু এপার থেকে ওপারে না, এপার থেকে ওপারে না, এপার থেকে ওপারে গেলে কি হবে? চলে যাবে আমার আল্লাহর রাজত্বের বাইরে। এরপর সেখানে গিয়ে যা মনে চায় তা বলবে। আল্লাহর রাজত্বে থাকে, আল্লাহর খেয়ে পরে বাঁচে, আল্লাহরটা মেনেই থাকা লাগবে, না হলে সে আল্লাহ দ্রোহী বলে সাব্যস্ত হবে। রাষ্ট্রদ্রোহী হওয়া বড় অপরাধ না আল্লাহদ্রোহী হওয়া বড় অপরাধ? বলেন না, রাষ্ট্রদ্রোহী হওয়া বড় অপরাধ না আল্লাহদ্রোহী হওয়া বড় অপরাধ? কারণ আল্লাহ আকবর তো বলেছি, আল্লাহ যেহেতু সবার চাইতে বড়, তার বিরুদ্ধে বিদ্রোহ করাটাও সবার চাইতে বড়। সুতরাং আর যা করেন ভাই, আমলে তো ঘাটতি সবারই আছে, কার নাই? আমার আছে, আপনার আছে, সবার আছে। কিন্তু আল্লাহর হস্তে ইমানে ঘাটতি অন্তত তৈরি হতে দিয়েন না। ইমানে অনেকের দলের তার ইমান ঢোকায় রাখে, তাই না? অনেক সময় হয় না, দল চায় না বলে সে কোরআনের বিরুদ্ধেও কথা বলতে রাজি হয়ে যেতে পারে। না, বিল্লাহি মিন যালিক। কি জবাব দিবে আল্লাহর কাছে? আমি চিন্তা করি অনেক সময় বিভিন্ন নবীর ইজ্জত হেফাজত করতে রাস্তায় নামলে গুলি খাওয়া লাগে নাই? কিয়ামতের দিন এই গুলি খেয়ে শহীদ হওয়া ব্যক্তি আর গুলিকারী ব্যক্তিকে যখন আল্লাহ সামনাসামনি দাঁড় করাবেন, যেদিন আমার আল্লাহ একটা গরুকেও ঠকাবেন না, শিং ছিল না বলে গুঁতো খেয়েছে শুধু দিতে পারে নাই, আমার আল্লাহ হাসরের ময়দানে দুইটা গরুরে উঠায়া শিংহীন গরুরে শিং দিয়া বলবেন এবার তুই গুতা, তোর দিলের ঝাল মিটা। তো যেদিন আমার আল্লাহ একটা গরুর থেকে ইনসাফ কায়েম করবেন, এদিন আমার আল্লাহ এই মাজলুমদের থেকে ইনসাফ কায়েম করবেন না। আমি খালি চিন্তা করি, আল্লাহ যখন মাজলুমকে বলবে, মাজলুম তোরে কেন মারা হলো? মাজলুম বলবে, আল্লাহ একটাই অপরাধ, তোমার দ্বীনের পক্ষে ছিলাম, তোমার কোরআনের পক্ষে ছিলাম, এজন্য আমাকে বাঁচতে দেওয়া হয় নাই। আমি চিন্তা করি সেদিন জালেমের পরিণতি কি হবে? সেদিন আল্লাহ নিজেই বলবেন কিয়ামতের ময়দানে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? কে আছিস আজকে রাজত্ব করবে, আয় সামনে। লাস্টে আল্লাহ নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আজকের রাজত্ব দুনিয়ার কারো না, আজকের রাজত্ব একমাত্র পরাক্রমশালী আল্লাহ। আমার নবীর উপর এই কোরআনটা নাজিল হলো কয় বছরে? বলেন না কয় বছরে? 23টা বছরে। কত কষ্ট হলো আমার নবীর প্রতিটা আয়াত নাজিল হওয়ার। আর হবে না কেন? কোরআন তো এত ভারী, আল্লাহ বলেন কোন পাহাড়ে যদি নাজিল করতাম ওই পাহাড়ও লোড নিতে পারতো না, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আল্লাহর ভয়ে। সূরা হাশরের শেষ রুকুতে আল্লাহ জানিয়েছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। অনেকের একটা সংশয় ভেঙে দেই, এই আলোচনা থেকে কেউ আবার ভুল মেসেজ নিতে পারেন যে হুজুর কোরআন যদি এত জটিলই হয় তাহলে আমাদের 7 বছরের বাচ্চাও সিনায় সহজে নিতে পারছে, ওই শীতের দিনে তো ঘামে না, ও তো উটের পিঠে বসা থাকলে উট বসে না, ও তো তেলাওয়াত করতে গেলে ওর শরীর এত ভারী হয়ে যায় না, আমার নবীর এত কষ্ট হলো কেন? ছোট বাচ্চাদেরও তো কোনো কষ্ট হচ্ছে না। জবাব সিম্পল, অত তাত্ত্বিক জবাবের দরকার নেই, একটা উদাহরণ দিলে জবাব বুঝে ফেলবেন ইনশাআল্লাহ। চাঁদ দেখেছেন? রাজশাহীর আকাশে চাঁদ নাই? চাঁদ দেখেছেন? সূর্য দেখেছেন? মাশাআল্লাহ, দুটোই দেখেছেন। চাঁদেরও আলো আছে, সূর্যেরও আলো আছে। যদিও বিজ্ঞান বলে চাঁদের নিজস্ব আলো নাই, চাঁদের আলোটা মূলত কার আলো? সূর্যেরই আলো। চাঁদের আলোটা মূলত সূর্যের আলো। এবার আমাকে বলেন তো রাজশাহীবাসী, আকাশে দিনে যখন সূর্য ওঠে, এখন তো আর সূর্য, কিন্তু আকাশে দিনে যখন সূর্য ওঠে, সূর্যের দিকে কয় ঘন্টা তাকায় থাকতে পারবেন? আমাদের চোখ মজবুত, আমরা 2-4 ঘন্টা তো পারবো ইনশাআল্লাহ। কয় ঘন্টা পারবেন? আচ্ছা, ঘন্টা বাদ দিলাম, কয় মিনিট পারবেন? মিনিট বাদ দিলাম। আগামীকাল দিনে পরীক্ষামূলক 10 সেকেন্ড তাকায় থেকে দেখবেন কি মজাটা যে লাগে। আর নিয়মিত তাকায় থাকলে চোখের ডাক্তার চশমা দিয়েও কুলাতে পারবে না, আপনার চোখের এর চাইতে বেশি 12টা বাজবে। অথচ চাঁদের তো আলো নাই নিজস্ব, ওই আলো তো সূর্য থেকে এসেছে। তাদের দিকে কয় সেকেন্ড তাকায় থাকতে পারবেন? বলবেন হুজুর সেকেন্ডের হিসাবে এসে লাভ নাই, কয় মিনিটও না, কয় ঘন্টা বললে ওইটাও তাকায় থাকতে পারবো। এই চাঁদ দেখে কত মানুষ কবি হয়ে গেল, এই চাঁদ দেখে কত মানুষের ভেতরে দুঃখ দুর্দশা দূর হয়ে গেল, এই চাঁদ দেখে কত মানুষের খারাপ মন ভালো।
হয়ে গেল। এমনকি এত হাজার কবিতা লেখা হয়েছে, তাও কবিতা শেষ হয় নাই। এত হাজার সাহিত্য রচনা হয়েছে, তো সাহিত্য শেষ হয় নাই। অথচ এ আলো তো সূর্য থেকে এসেছে। পার্থক্য কি? আরবিতে বলে সূর্যের আলোটা হলো জালালি, চাঁদের আলোটা হলো জামালি। সহজে বোঝেন, কোরআন এত ভারী, আল্লাহ যদি ডাইরেক্ট আমার উপর, আপনার উপর,
মাদ্রাসা থেকে 28টা যে বাচ্চা হাফেজ হয়েছে ওদের উপর আল্লাহ নাজিল করতো, নাম নিশানাও বাকি থাকতো না, লোড তো নিতেই পারতো না, জমিন আর বাইচাই থাকতে পারতো না। কিন্তু আল্লাহ যখন সেটা আমার নবীর উপর দিল, নবীর মাধ্যমে ফিল্টারিং হয়ে যখন আমাদের পর্যন্ত আসলো, ওই চাঁদ আর সূর্যের মতো। কোরআন খুললেও দেখবেন আমার নবীকে আল্লাহ চাঁদ বলেছেন, চাঁদ। ওয়া সিরাজাম মুনিরা, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। সিরাজাম মুনিরা দুইটা তাফসীর হয়, এর মধ্যে একটা তাফসীর হলো সিরাজ মানে চাঁদ, আর মুনির অর্থ আলো বিতরণকারী, আলো বিকিরণকারী চাঁদ। আমার নবীকে সূর্য না বলে চাঁদ কেন বললেন? কারণ ওই সূর্যেরটা যেমন নিতে পারে না, কিন্তু চাঁদ হয়ে যখন আসে চোখে নিতে কোনো কষ্ট হয় না। আল্লাহ যখন দিলেন, নেওয়ার যোগ্যতা আমাদের ছিল না, নবী যখন গ্রহণ করলেন এরপর আমাদেরকে দিলেন, আলহামদুলিল্লাহ এখন আর নিতে কোনো কষ্ট হয় না। এজন্য আমার নবী মানব জাতির ভেতর থেকে আমাদের উপর যেই পরিমাণ অনুগ্রহ আমাদের উপর তা রয়েছে, বাস্তবতা হলো পৃথিবীর কোন বাপমাও সন্তানের উপর এত বড় অনুগ্রহ করতে পারে না। কারণ বাপমা তো শরীরেও জন্ম দিতে পারবে, লেকিন মানুষের শরীর দিয়ে কি হবে? শরীর তো আবু জাহালেরও ছিল, শরীর তো আবু লাহাবেরও ছিল। নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আ'আজ্জানাল্লাহু বিল কোরআন। আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ ইসলাম দিয়ে, কোরআন দিয়ে সম্মানিত করেছেন। এজন্য যখন সেই কোরআন ছাড়বো সম্মান আর থাকবে না, যেমন এখন নাই। কি সম্মান আছে আমাদের? 200 কোটি নাকি মুসলমান আছে, বাহ, বলতে তো মজাই লাগে। এক নম্বরে খ্রিস্টান 220 কোটি, দুই নম্বরে মুসলমান, আর বাকি সব ধর্ম বহুত পরে, বহুত পরে, বহুত পরে। এত মুসলমান দিয়ে কি হলো? যেই সময় 313 ছিলাম তখন যে ইজ্জত ছিল তার হাজার ভাগের এক ভাগ ইজ্জত এখন আছে। ঢাকা শহরে পর্যন্ত কোরআন পায়ের তলায় ফেলে পিষ্ট করার দুঃসাহস দেখায়। আমার নবীর নিয়মিত গালিগালাজ করা হয়। এমনকি আমাদের প্রথম কেবলা 70 বছরের বেশি সময় ধরে ইহুদিবাদীদের দখলে রয়ে যায়। আমাদের বোন ডক্টর আফিয়া সিদ্দিকা 2 দশকের বেশি সময় ধরে আমেরিকার কারাগারে পচে গলে মরতে থাকে। এমনকি আল্লাহর ঘর বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানোর দুঃসাহস পর্যন্ত দেখানোর চেষ্টা করে। এমনকি বাংলাদেশে পর্যন্ত বসে কেউ কেউ জয় শ্রীরাম বলে হিন্দুত্ববাদের পক্ষে জয়গান তুলে এই দেশকেও ইন্ডিয়ার অঙ্গরাজ্য বানানোর দুঃস্বপ্ন দেখে।
কি হলো এত সংখ্যায় বেড়ে কি হলো? এখন আমাদের স্লোগান এটাই সীমাবদ্ধ থাকে, আর কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। তাহলে ঘরের মধ্যে জ্বালালেই চলবে মাশাআল্লাহ, এর বাইরে আর লাগবে না। ঘরের মধ্যে আলো জ্বালায় তালা মাইরা রাইখা দাও, বাইরে আলো গেলে ঝামেলা আছে। এখনো পর্যন্ত স্লোগানটাই ব্যাপক হয় নাই, কারণ স্লোগান ব্যাপক করলে আব্বু যদি মাইন্ড করে। বাস্তবতা এটা নাকি এটা না? আল্লাহ আমাদেরকে ভণ্ডামি থেকে হেফাজত করুন। সব কথার মূল কথা আল্লাহ কত সহজ করলেন আমাদের জন্য। আরেকটু উদাহরণ দেই, সেই উদাহরণের সঙ্গে প্রাসঙ্গিক। তাওরাত নিয়ে একটা উদাহরণ তো দিলাম। জাবুরের নাম শুনেছেন? জাবুর নাম শোনেন নাই? তাওরাত, জাবুর, ইনজিল নামগুলো তো শোনার কথা। জাবুর দিয়েছিলেন আল্লাহ কোন নবীকে? দাউদ আলাইহিস সালাম। ওয়া আতাইনা দাউদ জাবুরা। দাউদ নবীর ছেলের নাম কি? সুলাইমান আলাইহিস সালাম। তার আল্লাহ আলাদা কোনো কিতাব দেন নাই, বাপের কিতাবই তিনি প্রচার করতেন, জাবুরের প্রচারক ছিলেন। একদিন, লম্বা ঘটনায় যাচ্ছি না, শুধু মূল পয়েন্টে ফোকাস করছি। একদিন সংবাদ আসলো, রানী বিলকিস তার দলবল নিয়ে, বাহিনী নিয়ে নবী সুলাইমানের কাছে আসছেন।